Hello everyone, good evening. তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আমরা তো সকলে মিলে দেখলাম জগদ্ধাত্রী পুজো, কিন্তু এবার যদি ঠাকুর বিসর্জনটা না দেখি তাহলে কেমন অসম্পূর্ণ থেকে যায় না? তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে পরের দিন সকাল থেকে শুরু হয়ে যায় ঘট বিসর্জন। তো ঘট বিসর্জনের ভিডিও ক্লিপগুলো আর নেওয়া হয়নি, সন্ধ্যের দিকে ঠাকুর বিসর্জন শুরু। আর আমি তোমাদের সকলকে দেখাবো বলে চলে এসেছি ঠাকুর বিসর্জন দেখতে। প্রত্যেকটা ক্লাবের সদস্য তাদের মণ্ডপের প্রতিমা সুন্দরভাবে সাজিয়ে নিয়ে চলেছে নিরঞ্জনের পথে। সমস্ত প্রতিমা যখন বেরিয়ে পড়ে, সবার শেষে আসে আমাদের সকলের মা বুড়িমা। সমস্ত প্রতিমা এমন সুন্দরভাবেই নিয়ে যাওয়া হয়, তার সাথে নানান রকম বাজনা, আলো, আরো কত কি। দুই ধারে মানুষ এই শোভাযাত্রা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর যারা দৌড়ে দৌড়ে যাচ্ছে তারা হয়েছে সকল ক্লাবের সদস্যরা। পুরো কৃষ্ণনগরের মানুষ অপেক্ষায় থাকে জগদ্ধাত্রী পুজোর জন্য। তাদের এই দুটো দিন, তিনটে দিন যেন অনেক আনন্দের। আর প্রত্যেক ছেলেগুলোকে দেখো, তারা যেন তাদের পুরো এক বছরের আনন্দ একই দিনে করে নিচ্ছে। দেখতে দেখতে চলে এসেছে বাঘাডাঙ্গার বাঘা মা। এই মাকে তো তোমাদের আগের দিন দেখালাম। এই আর ওই দিকে দেখো দশটা মাথা নিয়ে চলেছে রাবণ। এমন সুন্দরভাবে প্রত্যেকে সেজে এই প্রতিমার পেছন পেছন চলে। আর এখানের একটা জিনিস দেখতে পাচ্ছ, কোনো প্রতিমা কিন্তু গাড়িতে যাচ্ছে না, সকলে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। এইভাবে বাঁশের মাচায় নিয়ে যাওয়া হয়। আর এই দেখো আমাদের বুড়িমা।
কত ভিড় একটিবার দেখো। এতটা ভিড় হয়তো পুজো মণ্ডপগুলোতেও হয়নি যতটা না বিসর্জন দেখতে এসেছে। জানো তো বন্ধুরা, যখন বুড়িমাকে নিয়ে যাওয়া হয় তার আগে একশো আটটা ঢাকি তাদের ঢাক বাজাতে বাজাতে এক সারিবদ্ধভাবে চলবে। আর তখনই সকলে বুঝতে পেরে যায় এবার ঢাকের আওয়াজ আসছে, তার মানেই বুড়িমা আসছে। আর ওই দেখো ঢাকগুলো সবার আগে আর পেছনে মা আসছে। লক্ষ লক্ষ মানুষ ভিড় করে আছে মাকে দর্শন করবে বলে। একটা বছর অপেক্ষা, আবার মা এক বছর পর আসবে। তাই শেষবারের মতন মাকে দর্শন করার লোভ আর কেউ সামলাতে পারে না। তাই সকলে কষ্ট সহ্য করেও এইভাবে ঠায় ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকে, কখন একটু মায়ের মুখটা দর্শন হবে। আশা করি তোমরা বুঝতেই পারছো এবার কে আসছে। দেখো কত সুন্দর একটা দৃশ্য, কত মানুষ, কত ভিড়, কত আনন্দ করে মাকে নিয়ে যাচ্ছে। তোমাদের সকলের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরে আমার তো খুব ভালো লাগলো। তো আজকের মতন আমার ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে পরের একটা মিনি ভ্লগে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।